আমি মাঠে ঘাটে ঘোরা মানুষ। এখানে যে ঝুমুর গ্রন্থটি সংকলিত হয়েছে, যেসব গান আমাদের এখনও তো সেটা পড়া হয়নি, তবে সেই গানগুলোর মধ্যে দেখলাম যে ওই সময়ের যে একটা ট্রেন্ড চালু ছিল ঝুমুরের ক্ষেত্রে, অর্থাৎ বন্দনা সঙ্গীত এবং অন্যান্য যে দেবদেবীদেরকে বন্দনা করে যেসব গান লেখা, ঝুমুরের এইটা মূল ব্যাপার ছিল এবং এই ব্যাপারটা বহু দিন ধরে টেনে নিয়ে যাওয়া হয়েছিল। আপনারা যদি নিয়মিতভাবে ঝুমুরের চর্চা করেন তাহলে দেখবেন যে দুটো চারটে ঝুমুরের পরই ওই কালার বাঁশি আর কালার বাঁশি ঘুরে ঘুরে আসছে। এই কালার বাঁশি যে আমাদের কি ক্ষতি করে দিয়েছে সেটা বোঝা যাবে না। তার কারণ হচ্ছে যে সারস্বত ক্ষেত্রে আমাদের প্রতিভার বিকাশ শুধুমাত্র একটা জায়গাতে সীমাবদ্ধ থাকলে হবে না, কারণ কালার বাঁশি নয়, দে দেবদেবীর যে বন্দনা, সেই বন্দনা সঙ্গীত ক্ষেত্রমোহনবাবু যে জায়গাটাতে ধরেছেন, উনি ওনার সময়টাকে ধরেছেন। এবং এই গান, প্রথম কথা বলবো যে বইটার যে নামকরণ করা হয়েছে সেটা খুবই সুন্দর। এই কাজটা আরও অনেক আগে হলে ভালো হতো। তার কারণ একশো বছরের মধ্যে ঝুমুরের অনেক বিবর্তন ঘটে গেছে, ভাবের পরিবর্তন এসেছে, বক্তব্যের ব্যাপার এসেছে এবং ঝুমুর যে একরৈখিক ছিল সেটা বহুমাত্রিকতা পেয়ে গেছে। তো সেই জিনিসটা উনি কাজ করে গেছেন। পরবর্তী সময়ে যারা পদকর্তা আছেন তাদের ক্ষেত্রে আমার মনে হয়েছে তারা আদৌ এই বিষয়টিতে ওয়াকিবহাল নন, সতর্ক নন। কারণ আপনারা দেখবেন এখন যারা ঝুমুর লিখছেন অত্যন্ত নিম্নমানের ঝুমুর, এটা মানে নিঃসন্দেহে আমি বলছি। তার কারণ হচ্ছে তাদের ধারণা ঝুমুরের যে প্রচলিত সুর চলছে সেই সুরের মধ্যে কথা বসালেই ঝুমুর হয়ে যায়। অর্থাৎ এখানে কোনো সাহিত্য টাহিত্যের ব্যাপার থাকবে না, কিন্তু কোনো কাব্য রচনা করতে গেলে, কবিতা লিখতে গেলে তার যথেষ্ট চর্চার দরকার হয়। আমি এখানে কিরীটি আমার সঙ্গেই আছে, ও জানে। আমি আজ থেকে অন্তত প্রায় তিরিশ বছর, পঁচিশ বছর হবে, তিরিশ না হলেও চেষ্টা করেছিলাম যেসব ঝুমুর গানগুলো চলছে কোথাও কিন্তু তার কোনো মুদ্রিত রূপ পাওয়া যাচ্ছে না। আমি আমার ঝুমুরের ক্ষেত্রেই দেখেছি এইখানে একজন গাইছে, আবার আরেকজনের ডায়েরিতে অন্যরকম তার পদ আছে। তো মনে হয়েছিল যারা নিখুঁতভাবে সেই গানগুলো গাইবেন সেই কথা কোথায় তিনি পাবেন। তখন ভাবলাম যে এটার একটা সংকলন করা দরকার। তো ঘুরে ঘুরে আমি অনেক ঝুমুরিয়াদের ওই লেখা সংগ্রহ করতাম এবং কিরীটীকে সেটা রাখতে দিতাম যে পরবর্তী সময়ে যাতে সেগুলো পড়ে একটা সংকলন তৈরি করা যায়। কিন্তু মজার ব্যাপার হলো, সেগুলো পড়ার পর দেখলাম যে ওর মধ্যে কোনো সাহিত্য গুণ নেই। আজকে রবীন্দ্রনাথের আমরা যখন গীতবিতান পড়ি তখন সেটা পড়তে যেরকম ভালো লাগে, গান হিসেবে শুনতে গেলে একই রকমভাবে আমরা মুগ্ধ হয়ে থাকি। তাই ঝুমুরিয়াদের ভাবা উচিত যে এর মধ্যে একটা সাহিত্যমূল্য, কাব্যমূল্য থাকবে, শুধুমাত্র সুরটাই সব নয়। ফলে একটা বিরাট কি বলবো যে ফাঁক রয়ে গেছে। ভবপ্রীতানন্দ ওঝা যে কাজটা করে গেছেন, ক্ষেত্রমোহনবাবু যে কাজটা করে গেছেন, এইরকম অখু অখু কর্মকার, এরা যারা সমাজের সঙ্গে মিলে গেছেন। একটা জিনিস ভাবতে হবে, আগেকার যারা ঝুমুর ঝুমুরিয়া ছিলেন, যে পদকর্তা ছিলেন, তারা কিন্তু দুট এক হচ্ছে সারস্বত চর্চা, লেখাপড়া তাদের যথেষ্টই ছিল। ভবপ্রীতানন্দের কথা তো বলারই দরকার নেই, আপনারা সবাই জানেন। আবার যারা সেইভাবে পুঁথিপত্রের মধ্যে যেতে পারেননি, তারা কিন্তু ইন্টেলেক্টের দিক দিয়ে, ভাবনার দিক দিয়ে অনেক বেশি এগিয়েছিলেন আমাদের চেয়ে। ফলে তখন একটা উন্নত মানের ঝুমুর আমরা পেয়েছি। আজকের দিনে সেই জিনিসগুলো আর দেখা যাচ্ছে না। এখন এটার অনেক কারণ আছে, ওইসব বলতে গেলে অনেক সময়টাও লাগবে। কখনো কখনো একটু বলতেও ইচ্ছে হয় যে ঝুমুরের খুব দুর্দিন, খুবই দুর্দিন। এই দুর্দিনের কারণ প্রথম কথা হচ্ছে অর্থনৈতিক দৈন্য আছে, রাজনৈতিক মাতব্বরি আছে, এটাতেও ঝুমুরকে নষ্ট করে দিচ্ছে। আজকে ঝুমুরিয়াদের মধ্যে আমি পদকর্তা এবং গায়ক দুই দুই পক্ষকেই বলছি, তারা কিন্তু ভাবেন না যে তারা কি লিখছেন। অনেক সময় দেখা যায় যে তারা এমন কোনো গান লিখছেন যে গানটা কতটা উন্নত মানের তার ধারণা নেই। এবং আমি যে গান লিখব, আমাকে তো গান শুনতে হবে, আরও ভালো ভালো গান শুনতে হবে, তো এই শোনার জায়গাটা একদমই নেই। ঝুমুরের শিক্ষক বলে এখন আর সেরকম কিছুই নেই, কারণ যারা আসেন তারা ওই যে একটু আগে বললাম যে সুরে কথা বসানো, এই ফলে সেই জিনিসটা চলছে। ঝুমুরকে আগে ঝুমুরের আমরা যদি একটু পুরনো দিকটাতে যাই, তাহলে কিন্তু ঝুমুরের স্বতন্ত্র অবস্থানটা ততটা ছিল না যতটা ছিল দরবারি নাচের ক্ষেত্রে নাচটির অবস্থান এবং নাচটির সঙ্গে সঙ্গে যেত ঝুমুর, এই হিসেবে ঝুমুরকে ব্যবহার করা হয়েছে। পরবর্তী সময়ে যে একক শিল্পীরা অনুষ্ঠান করছে, ঝুমুরের এতটা প্রচার বেরিয়ে আসছে, সেটা কিন্তু অনেক পরে। আমি একদিন মানে অনেক জায়গাতেই দেখেছি যে আমি কয়েকজন দু একজনের কথা বলি ঝুমুরের ক্ষেত্রে। সবসময় আমি যে মানুষটার কথা অনেক দিন অনেকবার বলেছি তিনি কৃত্তিবাস কর্মকার। এই কৃত্তিবাস কর্মকারের সঠিক মূল্যায়ন আজও হয়নি। এই একমাত্র মানুষ যিনি বিভিন্ন রাজ্যে ঝুমুরকে পৌঁছে দিয়েছেন এবং প্রকৃত কবি মানুষ, তার বহু লেখা আছে। তিনি ঝুমুর নাচটিদের মাধ্যমেও গেছে এবং যেহেতু তিনি নিজে একজন ঝুমুর গায়ক ছিলেন, ফলে তার গায়কির জন্য, তার গানের জন্য, তার নিজস্ব মানে পদের জন্য ঝুমুর অনেক জনপ্রিয়তা অর্জন করেছিল। কিন্তু কৃত্তিবাস কর্মকারের মারা যাওয়ার পর আমরা ওই মানের কোনো ঝুমুরিয়াকে আর এখন পাচ্ছি না। আর এখনকার ঝুমুরের কথা আপনাদের আর না বলাই ভালো, আপনারা নিশ্চয়ই জানেন। তবে দয়া করে ইউটিউবে ঝুমুর শুনবেন না। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ বিশিষ্ট কথা সাহিত্যিক শ্রদ্ধেয় সৈকত রক্ষিত মহাশয়কে।